আপনার বাচ্চা যদি অতিরিক্ত কান্নাকাটি করে, যেটা স্বাভাবিক থেকেও বেশি, তাহলে আপনি কি করবেন? আপনি কবিরাজের কাছে না গিয়ে আপনি নিজে আগে চেষ্টা করুন। কীভাবে করবেন? আপনি সর্বপ্রথম ইউটিউব থেকে বদনজরের রোকেয়া ডাউনলোড দেন। ইউটিউবে লিখবেন বদনজরের রোকেয়া, ডাউনলোড দিয়ে সেই রোকেয়াটা আপনার বাচ্চাকে শোনান। এটা প্রথম পদক্ষেপ। তারপরে আপনি যেহেতু মুসলমান, আপনি কিছু সূরা জানেন, সেক্ষেত্রে আপনি তেল নেবেন, অলিভ অয়েল তেল, আর নেবেন পানি। অলিভ অয়েল তেলটা আর পানিটাকে সামনে রেখে আপনি ইস্তেগফার পড়বেন তিনবার, দুরুদ ইব্রাহিম পড়বেন তিনবার, সূরাতুল ফাতিহা পড়বেন তিনবার, সূরাতুল কাফিরুন পড়বেন তিনবার, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস তিনবার তিনবার করে পড়ে ফু দিবেন তেলের মধ্যে এবং পানির মধ্যে। তারপর আপনি ওই পানি দিয়ে বাচ্চাটাকে গোসল করাবেন এবং ওই পানি আপনি অনেকদিন ব্যবহার করতে পারেন। আপনি সবসময় তেলাওয়াত করে করে পানিতে তেলে ফু দিতে পারেন। তারপরে আপনি কি করবেন, ওই পানিতে গোসল করাবেন, বাচ্চা পানি খাইতে পারলে খাওয়াবেন। আর তেলটা গোসলের পরে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরে ব্যবহার করবেন, আবার ঘুমানোর আগে পুরো শরীরে মাখাবেন। আপনি সকাল সন্ধ্যা চার কুল, অর্থাৎ ইখলাস, ফালাক, কাফিরুন, নাস, এই চারটা সকাল সন্ধ্যা পরে আপনার বাচ্চাকে ফু দিবেন। হ্যাঁ, আর ওই বদনজর রুকিয়াটা নিয়মিত বাজাবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার বাচ্চার কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। হুম, তার সাথে আরেকটা করতে পারেন, যেই ঘরের মধ্যে যদি এমন হয় যে এক ঘরের মধ্যে গেলে ওই ঘরটার মধ্যে বেশি কান্নাকাটি করে, সেই ঘরের মধ্যে আপনি সূরা বাকারা বাজাবেন কয়েকদিন। আরেক কাজ করবেন, এক বালতি পানি নেবেন, পানির মধ্যে একটু নুন দিবেন, নুন দেওয়ার পরে সূরা ইস্তেগফার তিনবার, দুরূদ শরীফ তিনবার, সূরা ফাতিহা তিনবার, সূরা কাফিরুন তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, আয়াতুল কুরসি তিনবার পরে ফু দিয়ে ওই পানি দিয়ে পুরো ঘরটাকে মুছে দেবেন। ইনশাআল্লাহ আপনার বাচ্চা কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। এরপরে যদি সমস্যা না যায় এক সপ্তাহের মধ্যে, তাহলে আপনি কোনো কোরআন সুন্নাহ মতো রাকের সাথে যোগাযোগ করবেন।